রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদের বিরুদ্ধে একটি কুচক্রী মহল উদ্দেশ্যমূলকভাবে বিতর্কিত করার চেষ্টা করেছে, এমন দাবি করা হয়েছে জেলা বিএনপির সংবাদ সম্মেলনে। বিস্তারিত থাকছে বাবলু শেখের প্রতিবেদনে। জেলা বিএনপি জানিয়েছে, 22শে জানুয়ারি কালুখালী উপজেলা সোনাপুর বিএনপির কার্যালয়ে হারুনুর রশিদ তার বক্তব্যে বলেন, বৈধ, আইনসিদ্ধ ও ন্যায়সঙ্গতভাবে যারা বিএনপি নেতারা ব্যবসা বাণিজ্য করছেন, তাদের তৃণমূল নেতাকর্মীদের থেকে বৈধ ব্যবসায় সুযোগ যেন না ছিনতাই হয়। এই বক্তব্যকে একটি কুচক্রী মহল অন্য খাতে প্রবাহিত করে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিকৃত ভিডিও ছড়িয়ে তার চরিত্র হরণের চেষ্টা করেছে বলে জেলা বিএনপির অভিযোগ করেছেন। বিএনপির নেতারা দাবি করেছেন যে ভিডিওটি সম্পূর্ণ এডিট করা এবং এটি একটি সাজানো কল্পকাহিনী। সংবাদ সম্মেলনে জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল ইসলাম, মোস্তাফিজুর রহমান লিখন, আরিফুল ইসলাম রোমান, তোফাজ্জল হোসেন মিয়া, এম.এ. খালেদ পাভেল সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন।
জেলা বিএনপির দুইবারের সাবেক সফল সাধারণ সম্পাদক ও রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব হারুন অর রশিদ হারুন তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একটি কুচক্রী মহল সুপরিকল্পিত ও উদ্দেশ্যমূলকভাবে বিএনপির দুঃসময়ের কাণ্ডারি ও গ্রহণযোগ্য একজন নেতাকে বিতর্কিত করার অপচেষ্টা।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।